চেষ্টা করবেন একেবারে সরাসরি চাষির হাত থেকে চারাগুলো সংগ্রহ। চারাটা কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন সেটাই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের পরিমাণ চারা ডেলিভারি করতেছি। মূলত কেমন চারাগুলা ডেলিভারি করতেছি সেটাই কিন্তু আজকেও আপনাদের সাথে একটা পরিবেশ বা যে জায়গাটা ভেজা কাদা, প্রাপ্তবয়স্ক যে মাতৃগাছ সেই মাতৃগাছগুলোর চারাগুলাই সংগ্রহ করতে হবে। দেশ ও দেশের বাইরে থেকে যে বাজার আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন লতিরাজ কচু, আর আজকে আমরা বিপুল পরিমাণ চারা ডেলিভারি করতেছি। মূলত কেমন চারাগুলা ডেলিভারি করতেছি সেটাই কিন্তু আজকেও আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখেন, যে সকল ভাইরা মূলত আজকে আমাদের কাছ থেকে চারাগুলো নিচ্ছেন, প্রাপ্তবয়স্ক একটা জমি থেকে আজকে আমরা বিপুল পরিমাণ চারা কাটতেছি। এই যে দেখেন আমাদের টোটাল জমিটা আপনাদেরকে একটু দেখাই। আর এই জমিটা থেকে আজকে আমরা যে চারাগুলা কাটতেছি, আর এটাই হলো যশোরের লতিরাজ, যেই চারাগুলো আমরা প্রতিনিয়ত ডেলিভারি করতেছি। আর এই যে হলো টোটাল জমিটা, প্রাপ্তবয়স্ক জমির চারাটা আপনাকে সংগ্রহ করতে হবে, তাহলেই কিন্তু প্রত্যেকটা চারার গোড়া থেকেই আপনি লতিগুলাও দেখতে পারবেন। আসলে পুরাতন জমির চারাটা কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন সেটাই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আমি সাধারণত বলি যে প্রত্যেকটা গাছের গোড়াতে লতি আছে কিনা দেখে নেবেন। এই যে দেখেন একেবারে ছোট্ট সাইজের চারা, সেটাতেও কিন্তু আপনি লতি দেখতে পারবেন। এই যে দেখেন অনেকে আছে যারা একেবারে কম দামে চারাগুলো সংগ্রহ করতে চায়, প্রত্যেকটা গাছেই এরকম লতি থাকবে, আর এটা দেখেই আপনি আমাদের কাছ থেকে লতিগুলা সংগ্রহ করবেন বা চারাগুলা সংগ্রহ করতে পারবেন। অর্থাৎ 1 টাকা বা 1.5 টাকা বা এর থেকে কম মূল্যে যেগুলা সাধারণত আমরা ফেলে দিই, অর্থাৎ জমি পরিষ্কারের জন্য যে চারাগুলো ফেলে দেওয়া হয়, অনেকে আছে যারা আমাদের কাছ থেকে কম মূল্যে এই চারাগুলো কিনে নিয়ে পরবর্তীতে অন্য জায়গায় বিক্রি করে। আর চাষ পদ্ধতিটা আপনাকে রাখতে হবে সবসময়ের জন্য, চেষ্টা করবেন এরকম স্যাঁতসেঁতে একটা পরিবেশ বা যেই জায়গাটা ভেজা কাদা, অর্থাৎ আপনি পা দিলেই যেন ডেবে যায় এরকম জায়গাতেই। আর যদি আপনার মাটিটা দোআঁশ হয়ে থাকে সেই ক্ষেত্রে ফলনটা অধিক পরিমাণে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি দেখা যাচ্ছে। আর এই সকল চারাগুলাই আমরা আজকে ডেলিভারি করব। তো সরাসরি আপনারা চেষ্টা করবেন একেবারে সরাসরি চাষির হাত থেকে চারাগুলো সংগ্রহ করার। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু আপনি লতি দেখতে পারবেন, তাতে যত ছোট বড় যেরকম চারাই হোক না কেন। প্রায় 10-12 হাজার চারার আজকে আমাদের অর্ডার আছে। আর কচু গাছের সার ওষুধ প্রয়োগের যে ব্যাপারটা সেটা আপনাকে খেয়াল রাখতে হবে গাছের পাতার উপরে, গাছের পাতাগুলা দেখে আপনাকে বিবেচনা করতে হবে। রানিং জমির যেই চারাগুলো আছে সেই চারাগুলা সংগ্রহ করা থেকে বিরত থাকতে হবে। অবশ্যই আপনাকে প্রাপ্তবয়স্ক যে মাতৃগাছ সেই মাতৃগাছগুলোর চারাগুলাই সংগ্রহ করতে হবে। যে দেখেন, আর সার ওষুধ দেওয়ার নিয়মটা এক একটা জমিতে এক এক রকমভাবে সার ওষুধ প্রয়োগ করতে হয়। আর চারা সংগ্রহ বা চাষ করার আগে অবশ্যই এ সকল নিয়মকানুনগুলো জেনে বুঝে আর তারপরে মূলত চাষটা শুরু করবেন, তাহলে কিন্তু লতির ফলনটাও বিপুল পরিমাণে আসে। এই যে দেখেন আপনাদেরকে যদি একটু দেখাই প্রত্যেকটা গাছে কি পরিমাণ লতি আসছে, আর লতির সাইজটাও আপনি একটু দেখেন।
এভাবেই কিন্তু প্রতিনিয়ত আমরা লতি কচুর চাষ সংক্রান্ত যাবতীয় বিষয়, তারপরে কেমন ধরনের চারাগুলা সংগ্রহ করতে পারেন সেই জিনিসগুলা আর যাবতীয় সকল কিছু আপনাদের সামনে ডে বাই ডে আমরা তুলে ধরার চেষ্টা করি। যাবতীয় সকল প্রকার চাষ পদ্ধতি সহ যে কোনো ধরনের তথ্য বা পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুতরাং নতুন চাষি যারা আছেন বা চাষের জন্য পরিকল্পনা যারা করতেছেন, নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে এ সকল চারাগুলা মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনিও সংগ্রহ করতে পারেন। তার জন্য অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর সেরা চাষ পদ্ধতিটা অবশ্যই অনলাইন হোক বা অফলাইন হোক, যে কোনোভাবেই আপনি জেনে শুনে তারপরে মূলত এই চাষটা শুরু করবেন, তাহলেই কিন্তু এখান থেকে বেটার কিছু করা সম্ভব। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।